দু হাজার ছাব্বিশ বিধানসভা যত ঘনিয়ে আসছে ততই শুরু হয়েছে দল বদলের হিড়িক। তবু বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি অঞ্চলে তৃণমূলের দলবদল খেলা শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়ল। দশই সেপ্টেম্বর দুপুরে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জেলার সভাপতি সুব্রত দত্তর হাত ধরে বিজেপি সদস্য তারাপদ পাল ও গণেশ মল্লকে নিয়ে তৃণমূল দাবি করেছিল চিঙ্গানি গ্রাম পঞ্চায়েত ফের তাদের দখলে থাকবে। বিজেপির দখল করা বোর্ড তারা ফিরে পেয়েছে বলেই প্রচার চালায় শাসক দল, কিন্তু বাস্তব ছবিটা একেবারেই উল্টো। ওই দিন রাতেই ফের বিজেপির পতাকা হাতে ঘুরে ফেরেন দুশো ষাট বি কামারকাটা বুথের বিজেপি সদস্য গণেশ মল্ল। আর মাত্র কয়েকদিন পর মঙ্গলবার রাতে বিজেপি বিধায়ক অমরনাথ শাখার হাত ধরে ফের দলে ফিরে আসেন দুশো ষাট এ বুথের তারাপদ পাল। শুধু তাই নয়, তাকে বেলপাতা আর গঙ্গাজল দিয়ে শুদ্ধি করানো হয় বিজেপি অফিসে।
ভুল অবস্থায় গিয়েছিলাম আমি, উম, কিছু প্রলোভন দেখিয়েছিল চাকরি টাকরি, সেসব উম, কারণে গিয়েছিলাম। আমি বুঝতে পেরেছি, নিজের ভুল নিজে বুঝতে পেরেছি। আমি সেই জন্যে আমি আমার নিজের দলে ঘুরে এসেছি।
ওন্দা ব্লকের তৃণমূল সভাপতি উত্তম কুমার বিট জানিয়েছেন, বিজেপির বিধায়ক অমরনাথ শাখা জোর করে ওই সদস্যদের তুলে নিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করিয়েছে। বিজেপিতে থেকে কোনো কাজ করতে না পারায় তারা নিজেদের স্বেচ্ছায় তৃণমূলে যোগ দিয়েছিলেন।
আমরা শুনলাম গতকাল ওন্দা ব্লকের চিঙ্গানি অঞ্চলের বিজেপি পঞ্চায়েত সদস্য তারাপদ পাল আবার বিজেপিতে যোগদান করেছেন তৃণমূল থেকে। তিনি কয়েকদিন আগে আমাদের জেলা কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হওয়ার জন্য। তিনি আমাদের বারবার বলতেন, আমরা এখানে কাজ করতে পারছি না, আমার সংসদ কোনো কাজ পাচ্ছে না, আমরা বিজেপির পঞ্চায়েতে আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি কাজ না করতে পারার জন্য, সেই জন্য আমরা আপনাদের সঙ্গে কাজ করতে চাই। তখন কিন্তু কোনো চাকরির লোভ বা কোনো টাকা পয়সার লোভ দেখানো হয়নি। সম্মানীয় বিধায়ক সাহেব যা বলছেন উনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন, সাজানো নাটক করছেন তিনি। আবার তিনি তাদেরকে জোর করে বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করিয়েছেন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.